তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে চিকেন চাউমিনের রেসিপি নিয়ে এসেছি, কোনো ব্লগিং ভিডিও নিয়ে না। তো আমি মাংসটাকে আগে ম্যারিনেট করে নেব। প্রথমে লবণ দিয়ে দিয়েছিলাম, এবার আপনারা তো দেখলেন লঙ্কা, হলুদ আর আদা রসুন পেস্ট দিয়ে আমি এটাকে অনেকক্ষণ বলতে গেলে আমি আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে মাংসটাকে আমি ভেজে নেব, মানে কষে নেব। তো এখন আপাতত এটা ম্যারিনেট করা থাক, আমি সবজিগুলো কেটে নিই। আর আজকে আমি শীতের সবজি দিয়ে আপনাদের চিকেন চাউমিন করে দেখাবো। তো খুব ভালো লাগে, আপনারা কে কে খেয়েছেন আমি জানি না, সবজির সাথে চিকেন চাউ। আমি এখানে বিন কড়াই নিয়েছিলাম, আপনাদের তো দেখালাম। তো আমি এখানে সব কিছু কেটে নিয়েছি, ওলকপি, আলু, বিন কড়াই আর ব্রোকলি, তো এগুলো আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এখানে আমি সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, জল গরম হওয়ার জন্য চাউমিন সিদ্ধ করব বলে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি সবজিগুলো ভাজার জন্য। আর আমি জলে কিছুটা সাদা তেল দিয়ে দেব, লবণ আর হলুদ দিয়ে দিয়ে ভালো করে জলটাকে আগে গরম করে নেব। আর কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি ব্রোকলিগুলোকে ভালো করে ভেজে নেব। তো ব্রোকলিগুলো আমি ভালোভাবে অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার আমি একটু অল্প করে লবণ দিয়ে দেব। তারপরে বিন কড়াই আর ওলকপিগুলো দিয়ে একসাথে ভাজবো। তো একটু আমি আগে লবণটা দিয়ে দেব। তো এদিকে আমি ওলকপিটা দিয়ে ভালোভাবে ভাজি। আর এদিকে আমি চাউমিনের জলে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার চাউমিনগুলোকে সিদ্ধ করে নেব। তো ওদিকে ভাজাটা হয়ে যাবে, আমার এদিকে সিদ্ধটাও হয়ে যাবে। আর এই দেখুন, আমি ওই সবজিগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। তারপর যে মাংসটা ছিল ওটাকে ভালো করে আগে আমি কষিয়ে রেখেছি, আর এখন আরেকটু কষিয়ে নেব।
তো এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে আমি আর একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। তো আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখানে চিকেন কারি মশলা একটু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটা কষিয়ে নেওয়ার পরে আমি এখানে চাউমিন আর ওই যে ভাজা সবজিগুলো ছিল দিয়ে দেব। তো অল্পটা আগে ভাজা সবজিটা আমি দিয়ে দিয়েছি আর অল্পটা রেখে দিয়েছি। তারপর চাউমিনটা মেশানোর পরে ওইটুকু দিয়ে দেব। তো এই দেখুন বন্ধুরা, আমার পুরো সবজিটা চাউমিনটা দিয়ে মাখানো হয়ে গেছে। আর উপর দিয়ে আমি একটু আমার বাড়িতেই ধনে জিরে গুঁড়ো করা ছিল, আমি একটু হালকা করে ছড়িয়ে আমি নামিয়ে নেব। আর এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে আছি বলে আমার একটু অসুবিধা হচ্ছে।
ঝড় লেগেছে, ঝড়।
আর এখানে এখন আমি নিয়ে চলে এসেছি, আমার পুরো রেডি হয়ে গেছে চিকেন চাউ। শীতের সবজি দিয়ে কে কে চিকেন চাউ খেয়েছেন অবশ্যই আমার কমেন্টে বলবেন।